Banglar Janarob-এর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের প্রভাতী অনুষ্ঠানে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা প্রতিদিনই চেষ্টা করি প্রতিদিন সকাল 8টা থেকে 8:30টার মধ্যে আমাদের ভিডিও আপলোড করার, আবার রাত্রে আপলোড করার চেষ্টা করি, অনেক সময় হয় না, কিন্তু চেষ্টাটা করি। তবে আমরা আপনাদের পরামর্শ নিচ্ছি, যেহেতু আগামী দিনগুলো খুব ক্রুশিয়াল হতে চলেছে পশ্চিমবাংলার রাজনীতির ক্ষেত্রে, তাই আমরা প্রতিদিন দুটো করে ভিডিও দেওয়ার চেষ্টা করব। একটা করে লাইভ অনুষ্ঠান করব রাত্রি 9টা 9:30 নাগাদ, আর একটা সকালে যেমন ভিডিও দিচ্ছি এরকম একটা ভিডিও আমরা আপলোড করব। আপনাদের পরামর্শ, আপনাদের মতামত প্রার্থনীয়। আপনারা আপনাদের মূল্যবান পরামর্শ দিলে আমরা কৃতজ্ঞ থাকব। আপনারা যেভাবে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন তাতে আমরা আপ্লুত, তাতে আমরা আপনাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকের সূচনাতেই যে কথাগুলো বলার দরকার, যেমন ধরুন পশ্চিমবাংলাতে এসএসসি দুর্নীতি নিয়ে বিরাট বড় একটা আন্দোলন চলছে, আপনারা জানেন। এসএসসি অফিসের সামনে ধর্নায় বসেছে চাকরিহারারা। 25,752 জনের যে চাকরি গেছে তাদের বড় অংশ ধর্নায় বসেছেন এবং তাদের দাবি হচ্ছে তাদের চাকরি ফিরিয়ে দিতে হবে। যদিও মুখ্যমন্ত্রী থেকে শুরু করে শিক্ষামন্ত্রী প্রত্যেকেরই বার্তা হচ্ছে আমাদের প্রতি আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, আমরা আপনাদের চাকরি ফিরিয়ে দেব। সুপ্রিম কোর্ট অবশ্য বলেছেন যে 31 ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা চাকরি করতে পারবেন, গ্রুপ সি এবং গ্রুপ ডি করতে পারবেন না। আমরা কোনো ব্যাখ্যার মধ্যে যাব না, শুধু একটু কথাই বলবো যে মুখ্যমন্ত্রীর কথা, শিক্ষামন্ত্রীর কথা বা প্রশাসনিক শিক্ষা প্রশাসনিক আধিকারিকদের কথার সঙ্গে সুপ্রিম কোর্টের রায়ের কোথাও যেন একটা তফাত রয়েছে, যোজন মাইল, আকাশ এবং বাতাস, আকাশ এবং পাতাল তফাত বলে আমাদের মনে হয়েছে। আপনারা বিচার করবেন। আমরা এই প্রসঙ্গটা যেহেতু বহু চর্চিত, আপনাদের কাছে অনেক বেশি চর্চিত হয়েছে, আপনারা প্রত্যেকটা মুহূর্তে টিভি চ্যানেলে আপডেট দেখতে পাচ্ছেন। আমি যখন কথা বলছি তার চেয়ে অনেক বেশি আপনারা জেনে গেছেন হয়তো। তো সেজন্যে এ বিষয়টি নিয়ে আমরা আপাতত এইটুকু বলেই শেষ করছি। আপনারা দেখবেন, বুঝবেন, নিঃসন্দেহে 25,752 জনের চাকরি চলে যাওয়া খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক বলা যেতে পারে। তারা যদি তাদের চাকরি ফিরে পায় তাতে আমাদের কাছে আমাদের খুশির খবর বলেই মনে করব। যোগ্য এবং অযোগ্য, অবশ্যই যোগ্যরা চাকরি ফিরে পাক, এই আশা এবং প্রত্যাশা রাখছি।
অন্যদিকে আজকে যে খবরটার দিকে গুরুত্বপূর্ণ দিক বলে আমাদের মনে হয়েছে সেটা হচ্ছে ওয়াকাফ সংশোধিত আইনের বিরুদ্ধে বিগত প্রায় এক মাস ধরে রাজ্য জুড়ে একটা প্রচার চলছিল যে 26শে এপ্রিল ব্রিগেড সমাবেশ হবে। আপনারা অনেকেই জানেন সেই ব্রিগেড সমাবেশকে ঘিরে রাজ্যের বিভিন্ন প্রান্তে সভা সমাবেশ হয়েছে এবং ফুরফুরা শরীফের পীরজাদাদের এক অংশ, আমাদের বেশ কয়েকজন নেতৃত্ব, কামরুজ্জামান, কারি ফজলুর রহমান এবং আবু তালিব রহমানি, অন্যান্য নেতারা রাস্তায় নেমেছেন এবং তারা বিভিন্ন সভা সমাবেশের মধ্য দিয়ে 26শে এপ্রিল শনিবার ব্রিগেডের সভার ডাক দিয়েছিল। কিন্তু ব্রিগেড সভার ডাক দেওয়ার পরে পরেই আমি আমার এক বন্ধু খুব উৎসাহ নিয়ে আমাকে ফোন করেছিলেন। ফোন করে বলছিলেন যে ব্রিগেডের সভা ডেকেছে মুসলিমরা, তো সভার কোনো গণ্ডগোল হতে পারে, আশঙ্কা হতে পারে। তার কোনো 26শে এপ্রিল মনে হয় তার বিশেষ কোনো কাজ ছিল, সেই জন্য তিনি আমাকে ফোন করেছিলেন। তো সেই বন্ধুটিকে আমি বলেছিলাম, অমুসলিম বন্ধু, তাকে আমি বলেছিলাম, দেখুন 26শে এপ্রিল সভা হবে কি না সেটা নিয়ে আমি যথেষ্ট সংশয়ের মধ্যে আছি। যদিও আমি ব্যক্তিগতভাবে প্রত্যাশা করি যে এই যে ওয়াকফ আইন, সেই আইনের বিরোধিতা করা উচিত এবং সেটা বিরোধিতা করার জন্য সভা সমাবেশটাও জরুরি। গণতান্ত্রিকভাবে শান্তিপূর্ণ উপায়ে সভা সমাবেশ হলে তাতে আপত্তি করার কিছু নেই। কিন্তু শামশেরগঞ্জ এবং ধুলিয়ানের ঘটনার প্রেক্ষিতে অনেকেই মনে করেছিলেন যে এই ধরনের সভা থেকে দূরত্ব বজায় রাখাটা ভালো, কারণ সুপ্রিম কোর্টে যেহেতু মামলা রয়েছে এবং সুপ্রিম কোর্ট যেহেতু একটা বিচার প্রক্রিয়ার মধ্য দিয়ে এই জিনিসটা যাচ্ছে, সেটা করলে সুপ্রিম কোর্টের প্রতি আস্থা রাখলে আমাদের মুসলিম সমাজ সম্পর্কে, অর্থাৎ মুসলিম সমাজের যে বাস্তবতা সম্পর্কে একটা ভালো ধারণা যাবে, তারা আইনের প্রতি, সংবিধানের প্রতি আস্থা রাখছে। তা না করে যদি আমরা বড় করে সভা সমাবেশ করি, সেখানে যদি কোনো হাঙ্গামা হয়, কোনো গণ্ডগোল হয়, কোনো অশান্তি হয়, তার পুরো দায়ভারটা ওই সংগঠনের উপরে চেপে যাবে এবং একই সঙ্গে মুসলিম সমাজের উপরে চেপে যাবে। আপনারা দেখেছেন, আপনারা জানেন পুরো বিষয়টি, যেমন শামশেরগঞ্জ ধুলিয়ানে যে ঘটনা ঘটেছে, সেই ঘটনাটা অনভিপ্রেত ঘটনা। যদিও সে ঘটনার সঙ্গে মুসলিম সমাজ কতটা জড়িত আছে, কি করেছেন, কতটা তাদের অবদান রয়েছে, তার মধ্যে কতটা প্রভোকেশন আছে, কতটা বাইরের লোক আছে, কতটা ভেতরের লোক রয়েছে, কতটা মুসলিমরা রয়েছে, কতটা অন্যরা রয়েছে, এগুলো তদন্ত সাপেক্ষের বিষয়। তবুও বলবো যে সাধারণ মুসলিমরা এই ধরনের সভা সমাবেশ থেকে সাধারণত কোনো গণ্ডগোল বা অশান্তি করতে চায় না। তবুও একটা অশান্তি হয়েছে এবং সেটা বড় ধরনের অশান্তি হয়েছে শামশেরগঞ্জ এবং ধুলিয়ানে। এটা আমাদের মাথায় রাখতে হবে।
তো যাক, 26শে এপ্রিলের ঘটনা নিয়ে আমরা নতুন করে আর কিছু বলবো না এই কারণেই, কেন আপনারা জানেন যে গত 16ই এপ্রিল রাজ্যের মুখ্যমন্ত্রী বসেছিলেন এই রাজ্যের ইমাম মুয়াজ্জিনদের সঙ্গে। সেখানে তিনি বার্তা দিয়েছিলেন যে আপনারা দিল্লিতে গিয়ে আন্দোলন করুন, পশ্চিমবাংলায় নয়। এ ধরনের বার্তা দিতে মুখ্যমন্ত্রী পারেন কি না সেটা নিয়েও প্রশ্ন উঠেছে। গণতান্ত্রিকভাবে স্বাধীন দেশে সংবিধান মতো যে কোনো সংগঠন, যে কোনো দল, মত নির্বিশেষে রিলিজিয়াস গোষ্ঠী সমাবেশ করতে পারবে, প্রতিবাদ সোচ্চার হতে পারবে, মিছিল করতে পারবে। এটাই নিয়ম এবং এটাই হচ্ছে গণতান্ত্রিক পদ্ধতি। শান্তিপূর্ণ উপায়ে যে কোনো কাজ করতে পারে, এটা তো তাদের গণতান্ত্রিক অধিকার, মৌলিক অধিকার। তো আমরা যে ঘটনাটার দিকে একটু নজর দেব সেটা হচ্ছে যে এই যে 26শে এপ্রিল ব্রিগেডের সভাটা বাতিল হলো বা বাতিল হতে চলেছে, বাতিল হওয়ার সম্ভাবনাটাই উজ্জ্বল বলে আমার কাছে মনে হচ্ছে। সেটা হচ্ছে যদিও যারা সভা ডেকেছেন, যারা সভার আয়োজক, তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছে, সভার অনুমতি চেয়েছেন। কিন্তু প্রথমত হচ্ছে যে সভার অনুমতি না পেয়ে এতদিন ধরে প্রচার চালানো হলো কেন? এটা তো এক ধরনের, কি বলবো, এটা তো এক ধরনের সঠিক কাজ হয়নি। কারণ বাংলার মানুষের কাছে একটা আশা প্রত্যাশা দেয়া হলো এবং যদি অনুমতি না পাওয়া যায়, অনুমতি পাওয়ার পর স্লোগান পাওয়ার পর দাবি করলে ঠিক ছিল, অনুমতি দেওয়ার পর বাতিল করেছে, সেরকম কোনো ঘটনা নয়। অনুমতি দেওয়া হয়নি। ধরুন আমরা একজনকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা যে এই অনুষ্ঠান করছেন, এই এত বড় সভা করতে যাচ্ছেন, সেটা অনুমতি চেয়েছেন, বললে ফোর্ট উইলিয়ামে আমরা লিখিতভাবে জানিয়েছি। লিখিতভাবে জানানো আর অনুমতি পাওয়া দুটো আকাশ পাতাল তফাৎ, সেটা কিন্তু করা হয়নি। কদিন আগে কারি ফজলুর রহমান ঠিক মুখ্যমন্ত্রীর সভার কয়েক মানে 48 ঘন্টা আগে সম্ভবত উনি বলেছিলেন যে ব্রিগেডের সভা বাতিল করা হলো। তাতে দেখলাম আমাদের কিছু মুসলিম নেতা, কিছু মুসলিম নেতৃত্ব ক্ষুব্ধ হলেন এবং সোশ্যাল মিডিয়ায় ওই কারি ফজলুর রহমানের মতো একজন অভিজ্ঞ ব্যক্তিকে, একজন জ্ঞানী ব্যক্তিকে, একজন কি বলবো পূজনীয় ব্যক্তিকে, নমস্য ব্যক্তিকে এবং সম্মানীয় ব্যক্তিকে, শ্রদ্ধেয় ব্যক্তিকে যে ভাষায় আক্রমণ করা হলো সোশ্যাল মিডিয়াতে তা কহতব্য নয় এবং এটা মুসলিম সমাজের কাছে একটা লজ্জার বিষয় বলা যেতে পারে। কারণ ঐক্যবদ্ধভাবে আন্দোলন করা উচিত। কারণ আপনাদের সকলেরই মনে রাখা উচিত, এটা মুসলিম সমাজের আন্দোলন নয়, এটা হচ্ছে ঐক্যবদ্ধভাবে সবার আন্দোলন। এটা হিন্দুদের আন্দোলন, এটা মুসলমানদের আন্দোলন, এটা সংবিধান বাঁচানোর আন্দোলন। সে কথাটা, সে কাজটা কিন্তু করা হলো না। তারপরে দেখা গেল সিদ্দিকুল্লাহ চৌধুরী কদিন আগে, একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, তিনি কয়েকদিন আগে এর বিরোধিতা করেছেন। তাকেও দেখলাম প্রচণ্ড পরিমাণে আক্রমণ করা হলো। তারপর তার সম্বন্ধে যেভাবে মুসলিম সমাজের নেতারা যেভাবে তাকে আক্রমণ করেছেন সেটাও নিন্দনীয় বলা যেতে পারে। একজন প্রবীণ নেতাকে, একজন প্রবীণ মুসলিম নেতাকে, এটা তো অস্বীকার করার জায়গা নেই যে সিদ্দিকুল্লাহ চৌধুরীর অবদান পশ্চিমবাংলার মানে মুসলমান সমাজের জন্য তার যে আন্দোলন, তার যে প্রেক্ষাপট, সেটা তো আপনারা অস্বীকার করতে পারবেন না। আপনারা অস্বীকার করতে পারবেন আসাদ মাদানীর সেই উদাত্ত কণ্ঠ, যখন সিদ্দিকুল্লাহ চৌধুরী যখন রানী রাসমণি রোডে দাঁড়িয়ে আসাদ মাদানীকে দিয়ে বলাতে পেরেছিলেন যে আগার মুঝে হামারা মাদ্রাসা নেহি চলনে দেগা তো আপকা সরকার ভি হাম नहीं চলনে দেঙ্গে। এ কথাটা কাকে বলেছিলেন? বুদ্ধদেব ভট্টাচার্যকে লক্ষ্য করে বলেছিলেন। এবং বুদ্ধদেব ভট্টাচার্য এই খবর পাওয়ার কয়েক ঘন্টার মধ্যেই রাইটার্স বিল্ডিংয়ে প্রেস কনফারেন্স করে তাকে বলতে হয়েছিল, আমি এই ধরনের কথা বলিনি। তাহলে বলুন, তার সমাজের অবদানটাকেও কৃতজ্ঞতা চিত্রে মুসলিম সমাজকে কৃতজ্ঞতা চিত্রে স্বীকার করতে হবে। সে কেন বলেছে, কী জন্যে বলেছে, সেটা একটা বড় প্রশ্ন থাকতে পারে, সেটা থাকতেই পারে বড় প্রশ্ন। কিন্তু তা বলে একজন সম্মানীয় ব্যক্তিকে যে ভাষায় আক্রমণ করা হয়েছে, তাতে মুসলিম সমাজের মধ্যে তার যে চরিত্র, মুসলিম সমাজের মধ্যে যে একটা ঐক্যবদ্ধতার চেহারা নেই, সেটা প্রমাণ হয়েছে। আপনাদেরকে শেষে একটা কথা বলে যাব, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, কারণ আজকে খুব গভীর দুঃখ থেকে কথাটা বলছি। কারণ এটা কোন ধরনের কীর্তি ছিল? সিদ্দিকুল্লাহ চৌধুরীকে আক্রমণ করতে হবে, কারি ফজলুর রহমানকে আক্রমণ করতে হবে, যে মিটিংয়ের জন্য অনুমতি পাওয়া যায়নি সেই মিটিংয়ের জন্য তাকে আক্রমণ করা শুরু হয়ে গেল। এটা কোনো ধরনের শিষ্টাচার বিরোধী এবং আমি মনে করি এটা খুবই খারাপ কাজ হয়েছে। 3 নম্বর কথা হচ্ছে, তৃতীয় যে কথাটা হচ্ছে যে মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকা আয়োজিত ওই সভা, কিন্তু পশ্চিমবাংলাতেই যারা মুসলিম পার্সোনাল ল বোর্ডের যারা সদস্য রয়েছেন তাদেরকে অনেককেই আমন্ত্রণ করা হয়নি বা তাদের সঙ্গে বৈঠক করা হয়নি বলে অভিযোগ উঠেছে। এবং এই অভিযোগ যদি সত্য হয় সেটাও কিন্তু খুব খারাপ হয়েছে বলে আমাদের মনে হয়েছে। চতুর্থ নম্বর যেটা হবে কথা, সেটা হচ্ছে যে এই ওয়াকাফ আন্দোলনটা কারো ব্যক্তিগত আন্দোলন নয়, এটা সামাজিক আন্দোলন, সমাজের স্বার্থে আন্দোলন। সেই আন্দোলনকে আরও বেশি করে বেশি প্রসারিত করার উদ্দেশ্যে মুসলিম সমাজের ঐক্যবদ্ধতার জরুরি ছিল, সেটা ঐক্যবদ্ধ করতে পারলেন না। আরেকটা কথা মনে রাখবেন যে পার্লামেন্টে 288টা ভোটে লোকসভায় এই বিল পাশ হয়েছে, আবার বিরুদ্ধে যারা ভোট দিয়েছে তারা হচ্ছে 232 জন, অর্থাৎ 232 জন সাংসদ এই বিলটার বিরুদ্ধে ভোট দিয়েছেন, তার মধ্যে মাত্র 40 জন মুসলিম আছেন। আচ্ছা, মুসলিম পার্সোনাল ল বোর্ডের যে কর্তারা ব্রিগেডের সভা ডেকেছিলেন, তারা এই রাজ্যে ওই সকল যারা দিল্লিতে যারা পার্লামেন্টে দ্বারা দাঁড়িয়ে এই বিলের বিরোধিতা করেছিলেন, তাদের কটা রাজনৈতিক দলের নেতাকে ওই মিটিংয়ে আমন্ত্রণ করা হয়েছিল?
আমার মনে হয় না আমন্ত্রণ করা হয়েছিল। কংগ্রেসকে বাদ দিন, কংগ্রেসের অস্তিত্ব নেই। সিপিএমকে আমন্ত্রণ করা হয়েছে বলে মনে হয়নি। মমতা ব্যানার্জির দলকে আমন্ত্রণ করা হয়েছে বলে আমার জানা নেই। কিন্তু এটা করা উচিত ছিল। মমতা বন্দ্যোপাধ্যায়কে আমন্ত্রণ করুন আর না করুন সেটা বড় কথা নয়। আপনাদের মনে রাখতে হবে, উদ্ধব ঠাকরে সংসদে দাঁড়িয়ে যে ভাষায় ওয়াকাফ সংসদীয় বিলের বিরুদ্ধে তার সাংসদরা প্রতিবাদ করেছিলেন, তাহলে আপনাদের উচিত ছিল উদ্ধব ঠাকরেকে আমন্ত্রণ করা এই মিটিংয়ে। আপনাদের মুসলিম পার্সোনাল ল বোর্ডের ব্যানারেই যদি এই মিটিং হয়ে থাকে, সেই মিটিংয়ে এমন কিছু মানুষকে আমন্ত্রণ, এমন কিছু রাজনৈতিক দলের নেতাকে আমন্ত্রণ করা উচিত ছিল এবং তাদের ডাকা উচিত আমি মনে করি। সেই তাদেরকে ডেকে সম্মান জানানো উচিত। তারা তো পার্লামেন্টের বিলের বিরোধিতা করেছেন। শুধু মুসলিম পার্সোনাল ল বোর্ড যদি মনে করে থাকেন যে আমরা লড়াই করি সব কিছু করে দেবো, হতে পারে না। এদেশের যারা সহনাগরিক, যারা সচেতন নাগরিক, তাদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন করতে হবে। সুতরাং 26শে এপ্রিলে কি হবে কি হবে না, আদৌ সভা হবে কি হবে না, সেটা এখনই বলা সম্ভব নয়। হাইকোর্ট যদি এই সভার অনুমতিও দেয়, মনে রাখবেন ধুলিয়ানের ঘটনার পর শর্ত সাপেক্ষে অনুমোদন দেবে হাইকোর্ট। আর যদি অনুমোদন না দেয়, তাহলে এই সভা তো বাতিল হবেই। আজ এই পর্যন্ত। আপনাদের এই বিশ্লেষণ কেমন লাগলো জানাবেন। আপনাদের মতামতের উপরেই আমরা পরবর্তীকালে এই ভিডিও বানাবো, আরও বানাবো। ওয়াকাফ নিয়ে আমরা আমাদের দায়িত্ব পালন করে যাব। শুধুমাত্র আপনাদের কাছে একটাই প্রত্যাশা, আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করে সাধারণ নাগরিকের কাছে পৌঁছে দিন, যেটা আমাদের প্রয়োজন, ঐক্যবদ্ধ আন্দোলন। এবং একটা কথা মনে রাখবেন, সংবিধান বাঁচানোর আন্দোলনে পরিণত করুন। ওয়াকাফ সম্পত্তি রক্ষার আন্দোলন নয়। আগামী দিনে সংবিধানের উপরে যে আঘাত আসতে চলেছে সেটার জন্য লড়াই করুন। আর সুপ্রিম কোর্ট যে অবস্থান নিয়েছেন, সুপ্রিম